এত টাকা বাল কি হবে? সারা প্রচুর থাকে না, হাঁটা যাওয়া কম করে, ওই জন্য সুগার রুগীকে কোনো
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার আরেকটা নতুন ভ্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সকালবেলা উঠেই দেখুন এক গাদা মিষ্টি। সকালবেলা উঠে দেখি, এই দেখুন কালকে পহেলা বৈশাখ ছিল, সব হালখাতা ছিল, আর এইগুলো হচ্ছে আমার ছাত্রীরা দিয়ে গেছে, বুঝেছেন তো। মিষ্টি মিষ্টি এখন এই দু প্যাকেটের মধ্যে এখনো মা বের করে নি, এর মধ্যেও মিষ্টি রয়েছে, ঠিক আছে। তো কত মিষ্টি, কেউ যদি খেতে চান একটা করে তুলে নিন। গেছিল স্কুল, হ্যাঁ।
বলে কি পরের জিনিস খেতে নেই ও বৌমা, বলে পরের জিনিস খেতে নেই।
প্রিয়ম কি নিয়ে আসছে দেখুন। প্রিয়ম দেখাও তো কি এটা, এটা কি বলো বলো।
আলু এসে কেন খায়? তা ওর জন্য কালকে মানে একটা কেক নিয়ে আসছে, হ্যাঁ এই যে একটা প্যাকেট কেক নিয়ে আসছে, ওর জন্য তুলে রাখলো, বলে কচি আসছে, তাই ওই ভাই যে এই আসবে তাকে দিচ্ছে খাই।
এটা কুরকুরে। প্রিয়ম তুমি কোথায় গেছিলে? স্কুল কি করতে? পরীক্ষা দিতে? কি পরীক্ষা ছিল? মাধ্যমিক। উঠে মা এদিকে পাউরুটি কিনে রেখেছে, এই যে। তো পাউরুটি যখন কিনে রেখেছে তো একটু ডিম টোস্ট বানানোই যাক। চলুন ডিম টোস্টটা বানিয়ে ফেলি।
আমি তো সেই হাড় ই করা কত মহরণ যত দেখি ওই তারপরে চা পাই ঘুরে চলে আসি, তা লাগাইবে তখন তো আর তারপরে
তো এখানে এই যে দেখুন ডিম টোস্ট পাউরুটি কিন্তু রেডি। হচ্ছে। এখানে মায়ের কিন্তু রান্নার জোগাড় চলছে।
চলুন খেয়ে
হ্যাঁ, এখানে এই যে সুজনি শাক বাছা হয়ে আছে।
হ্যাঁ,
কি হবে?
এঁচোড় ভর্তা।
এঁচোড় ভর্তা। এঁচোড় ভর্তার রেসিপি রেসিপিটা একটু বলো,
ওই তো সিদ্ধ করে নিয়ে তারপরে পেঁয়াজ রসুন লঙ্কা কুচিয়ে দিতে হবে, দিয়ে এঁচোড় দিয়ে দিতে হবে।
জোরে বলো।
তারপরে নামানোর আগে নুন চিনি মিষ্টি দিয়ে আর চাট মশলা দিয়ে নামিয়ে দিতে হবে, ধনে পাতা কুচিয়ে দিয়ে।
আচ্ছা, তো মায়ের কাছে তো এঁচোড় ভর্তার রেসিপিটা শুনে নিলেন, তো বাড়িতে বানিয়ে খাবেন। চলুন আমি একটু খেয়ে নিই ডিম টোস্টটা। তো বন্ধুরা এখানে বসে গেছি ডিম টোস্ট করে খেতে।
কেন নিবি? নিয়ে যা, তোর বেটাকে দিবি, তুই খাবি। তরকারি এবার এঁচোড়টা করে তারপরে ভাত বসাবো।
এটা মা রান্না করে ফেলেছে, ঠিক আছে। তো আমি মা বললো একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে।
মোটামুটি খারাপ না, ভালোই টেস্ট, ঠিক আছে। ওটা গরম ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে, কারণ ভর্তা জাতীয় জিনিস গরম ভাত দিয়ে মেখে খেতেই ভালো লাগে। কি বলেন আপনারা?
আছে।
হ্যাঁ, আমার কাছে চকলেট আছে তো। তুই কি পরেছিস মেরি? এটা কি পরেছিস? এটা টিপ পরেছিস আর সিঁদুর দিয়েছিস? কার সাথে বিয়ে হলো তোর? কার সাথে বিয়ে হলো রে মেরি?
না, আমি
এইদিকে তাকিয়ে বল, এইদিকে তাকিয়ে বল।
আমি বলবো না।
তুই বলবি না কেন? তুই কার সাথে? ওটা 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 কার সিঁদুর? তুই কার বাড়িতে এসছিস? এই মেরি শোন, তুই কার বাড়িতে এসছিস?
তোমার বাড়ি,
তো এটা কার বাড়ি, নাম কি? সে দিলীপ বাবু? বল বল।
দিদি বাবুর বাড়ি।
আমার বাবাকে মেরি হচ্ছে বলে দিলীপ বাবু। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা বৌদির মেয়ে, তো এসছে, চলে আসে মাঝে মাঝে চলে আসে। আমার বাবার নাম যেহেতু দিলীপ, তো এসে ওখান থেকে ডাকবে দিলীপ বাবু, ও দিলীপ বাবু। কি নিয়েছিস দেখি? আইসক্রিম। তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, স্নান টান করে এবার খাবো ভাত। তো মা ওখানে ভাত বাড়ছে। তো চলুন আজকে মেনুতে কি কি আছে অবশ্যই আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে তখন আপনাদেরকে দেখিয়েছিলাম যে এঁচোড় ভর্তা হয়েছে, সেটাই এঁচোড় ভর্তা। এখানে রয়েছে সজনে শাক ভাজ, সজনে নয় এটা, হ্যাঁ সজনে, এটা সজনে শাক ভাজা। এটা রয়েছে টমেটোর চাটনি, এটা লাউ দিয়ে চাপ চাপ করে মুগের ডাল। এখানে রয়েছে মাছ ভাজা, আর এটা ভাত। বন্ধুরা চলুন আমরা ভাতটা খেয়ে নিই। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন যখন আমি ভিডিও দিই তখন আপনাদের কাছে চলে যায় সবার প্রথম। আর আমাকে যদি যোগ্য মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।